ও রব্বুল আলামিন, এমন কি আমলনামা আপনি আমাদের সামনে উপস্থাপন করলেন, কি এমন কি আমলনামা আমাদের সামনে পেশ করলেন, যে আমলনামার ভিতরে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ও রব্বুল আলামিন, এমন কি আমলনামা আপনি আমাদের সামনে উপস্থাপন করলেন, কি আমলনামা আমাদের সামনে পেশ করলেন, যে আমলনামা লা ইউগাদিরু সগীরাতান
আল্লাহ এমন আমলনামা দিয়েছেন যে আমলনামার ভিতরে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, ছোট থেকে ছোট নেক আমল, বড় থেকে বড় নেক আমল, সব কিছু আপনি এখানে লিপিবদ্ধ করে দিয়েছেন।
আল্লাহ এমন আমলনামা দিয়েছেন যে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, ছোট থেকে ছোট নেক আমল, বড় থেকে বড় নেক আমল, সব কিছু আপনি এখানে
ও মুসলমান, ভালো করে শোনেন, আপনি কোথাও যাওয়ার পথে কাউকে একটু ইভটিজিং করেছিলেন সামান্য সময়ের জন্য, আমলনামার ভিতরে সেই ইভটিজিং এর কথাও লেখা থাকবে।
ও মুসলমান, ভালো করে শোনেন, কোথাও যাওয়ার পথে কাউকে ইভটিজিং করেছিলেন সামান্য সময়, আমলনামার ভিতরে সেই ইভটিজিং এর কথাও লেখা।
ও আমার যুবক ভাইয়েরা, ফেসবুক চালাইতে গিয়ে কখনো অন্যায় ছবি আপনি দেখেছিলেন, আপনার আমলনামার ভিতরে সেই ফেসবুকের অন্যায়টাও লেখা থাকবে।
ও আমার যুবক ভাইয়েরা, ফেসবুক চালাইতে গিয়ে কখনো অন্যায় ছবি আপনি দেখেছেন, আপনার ভিতরে সেই ফেসবুকের অন্যায়টাও লেখা থাকবে।
ও যুবক ভাইয়েরা, আপনি যৌবনের তাড়নায় আপনি অন্যায় কিছু অশ্লীল সিনেমা আপনি দেখেছিলেন, সেই অশ্লীল সিনেমার কথাও এই আমলনামার ভিতরে লিপিবদ্ধ থাকবে।
ও যুবক ভাইয়েরা, আপনি যৌবনের তাড়নায় আপনি অন্যায় কিছু সিনেমা আপনি দেখেছিলেন, সেই অশ্লীল সিনেমার কথাও এই আমলনামার ভিতরে লিপিবদ্ধ।
মোহতারাম মুসল্লিয়ান কেরাম, মোহতারাম হাজিরিন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে, আমাদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েক শ্রেণীর সাক্ষী উপস্থাপন করবেন, যারা আমাদের ব্যাপারে সাক্ষী হিসেবে দাঁড়াবে আমাদের বিরুদ্ধে।
মুসল্লিয়ান কেরাম, মুহতারাম হাজিরিন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে, আমাদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েক শ্রেণীর সাক্ষী উপস্থাপন করবেন যারা আমাদের ব্যাপারে সাক্ষী হিসেবে দাঁড়াবে আমাদের বিরুদ্ধে।
তো আসুন আমরা আমাদের আলোচ্য বিষয় হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে যারা সাক্ষী হিসাবে দাঁড়াবে, আমাদের বিরুদ্ধে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী হিসাবে দাঁড় করাবেন, তাদের সম্পর্কে একটু জেনে নেই।
তো আসুন আমরা আমাদের আলোচ্য বিষয় হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে যারা সাক্ষী হিসেবে দাঁড়াবে, আমাদের বিরুদ্ধে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী হিসেবে দাঁড় করাবেন তাদের সম্পর্কে একটু জেনে নিই।
আমরা তো অন্যায় করি, অপরাধ করি, আর মনে করি রুমের ভিতরে অন্যায় করে এই অন্যায় আমার মনে হয় কেউ দেখছে না, অথচ আমরা জানি না আমাদের এই অন্যায় দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত ধরনের সাক্ষী আল্লাহ রেখে দিয়েছে।
আমরা তো অন্যায় করি, অপরাধ করি, আর মনে করি রুমের ভিতরে অন্যায় করে, এই অন্যায় আমার মনে হয় কেউ দেখছে না, জানি না আমাদের এই অন্যায় দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত ধরনের সাক্ষী আল্লাহ রেখে দিয়েছে।
তাহলে আসুন আমরা সেই সাক্ষীগুলোর ব্যাপারে একে একে আলোচনা করি।
আমরা সেই সাক্ষীগুলোর ব্যাপারে একে একে আলোচনা করি।
এক নম্বরে হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে যে সাক্ষী আল্লাহ পেশ করবেন, এক নম্বর হলো জমিন।
এক নম্বরে হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে যে সাক্ষী আল্লাহ পেশ করবেন, এক নম্বর হলো জমিন।
আমরা যেই জমিনের উপর বসে আছি, আমরা যেই জমিনের উপর চলাফেরা করছি রাত দিন 24 ঘন্টা, এই জমিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী পেশ করবে।
আমরা যে জমিনের উপর বসে আছি, আমরা যে জমিনের উপর চলাফেরা করছি রাত 24 ঘন্টা, এই জমিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী পেশ করবে।
আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি জমিনকে যখন জিজ্ঞেস করব, জমিন বলো তোমার উপরে যারা বসবাস করেছে, তোমার উপরে যারা ছিল, তাদের ব্যাপারে তুমি কিছু সংবাদ আমার কাছে উপস্থাপন করো, আমার কাছে পেশ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি জমিনকে যখন জিজ্ঞেস করব, জমিন বলো তোমার উপরে যারা বসবাস করেছে, তোমার উপরে যারা ছিল, তাদের ব্যাপারে তুমি সংবাদ আমার কাছে উপস্থাপন করো, আমার কাছে পেশ করো।
সেই ঘটনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, সেদিন জমিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার পেটের ভেতরে যত খবরাখবর আছে সবগুলো আল্লাহর সামনে পেশ করে দিবে।
সেই ঘটনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, সেদিন জমিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার পেটের ভেতরে যত খবরাখবর আছে সবগুলো আল্লাহর সামনে পেশ করে দিবে।
জমিন কিভাবে পেশ করবে?
জমিন কিভাবে পেশ করবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা জানো, জমিন আল্লাহর সামনে কি কি কথা বলবে, তোমাদের ব্যাপারে কি কি পেশ করবে?
রাসূলুল্লাহ সাহাবীরা জানো, জমিন আল্লাহর সামনে কি কি কথা বলবে, তোমাদের ব্যাপারে কি কি পেশ করবে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন জমিন আল্লাহর কাছে কি পেশ করবে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন জমিন আল্লাহর কাছে কি পেশ করবে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, জমিনকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে বান্দার সব ব্যাপার আমার কাছে খুলে বলো, জমিন সেদিন আল্লাহর সামনে নাম ধরে ধরে বলবে, আল্লাহ অমুক জায়গার আব্দুল্লাহ, অমুক জায়গার আব্দুর রহমান, ঠিক বিকাল 3টা বা রাত 10টা বাজে সময় সহ আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই সময় আমার উপর দাঁড়ায়া দাঁড়ায়া অমুকের বিরুদ্ধে সমালোচনা করেছিল, আল্লাহ আমার উপরে ব্যভিচার করেছিল, আমার উপরে অন্যায় অন্যায় অন্যের উপর অত্যাচার করেছিল।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, জমিনকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে বান্দার সব ব্যাপার আমার কাছে খুলে বলো, জমিন সেদিন আল্লাহর সামনে নাম ধরে ধরে বলবে, আল্লাহ অমুক জায়গার আব্দুল্লাহ, অমুক জায়গার আব্দুর রহমান, ঠিক বিকাল 3টা সময় সহ আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই সময় আমার উপর দাঁড়ায়া দাঁড়ায়া অমুকের বিরুদ্ধে সমালোচনা করেছিল, আল্লাহ আমার উপরে ব্যভিচার করেছিল, আমার উপরে অন্যায় অন্যায় অন্যের উপর অত্যাচার করেছিল।
আল্লাহর কাছে এইভাবে ডিটেলস বলে দিবেন।
আল্লাহর কাছে এইভাবে ডিটেইলস বলে দিবেন।
ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন জমিনের সব বিবরণ চলে আসবে, আমার সামনে আমার বিরুদ্ধে জমিন সাক্ষী দেবে, তখন আমার কেমন লাগবে?
ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন জমিনের সব বিবরণ চলে আসবে, আমার সামনে আমার বিরুদ্ধে জমিন সাক্ষী দেবে, তখন আমার কেমন লাগবে?
কি অবস্থাটা তখন তৈরি হবে আমাদের?
কি অবস্থাটা তখন তৈরি হবে আমাদের?
আমি সেই কোথায় গিয়েছিলাম এক জঙ্গলের ভিতরে, সেখানে কি অন্যায় করেছিলাম সেটাও জমিন আমার বিরুদ্ধে বলে দিবে।
আমি সেই কোথায় গিয়েছিলাম এক জঙ্গলের ভিতরে, সেখানে কি অন্যায় করেছিলাম সেটা বিরুদ্ধে বলে দিবে।
বলেন তো দেখি, জমিনের উপর ছাড়া আমাদের চলাফেরা করা, বসবাস করা সম্ভব?
বলেন তো দেখি, জমিনের উপর ছাড়া আমাদের চলাফেরা করা, বসবাস করা সম্ভব?
কোনোভাবেই সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না।
জমিনের উপর আপনাকে থাকতেই হবে, আর জমিনের উপর থাকলে যে অন্যায় আমরা করব না কেন, সেই অন্যায় আল্লাহর সামনে জমিন বলে দিবে।
জমিনের উপর আপনাকে থাকতেই হবে, আর জমিনের উপর থাকলে অন্যায় আমরা করবো না কেন, সেই অন্যায় আল্লাহর সামনে বলে দিবে।
ও আমার ভাইয়েরা, এই জন্য এক নম্বর সাক্ষী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জমিনকে উপস্থাপন করবেন, জমিনকে নিয়ে আসবেন।
আমার ভাইয়েরা, এই জন্য এক নম্বর সাক্ষী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে উপস্থাপন করবেন, জমিনকে নিয়ে আসবেন।
জমিন আল্লাহর দরবারে আমরা যত অন্যায় করব, যত অপরাধ করব, সব অন্যায় আর অপরাধগুলো আল্লাহর সামনে পেশ করে দিবে।
জমিন আল্লাহর দরবারে আমরা যত অন্যায় করব, যত অপরাধ করব, সব অন্যায় অপরাধগুলো আল্লাহর সামনে পেশ করে দিবে।
এই জন্য সাবধান, আল্লাহর জমিনের উপর থেকে আল্লাহর নাফরমানি করার দুঃসাহস কেউ দেখায় না, কারণ আল্লাহর জমিন আল্লাহর সামনে সব বলে দিবে।
সাবধান, আল্লাহর জমিনের উপর থেকে আল্লাহর নাফরমানি করার দুঃসাহস কেউ দেখায়। জমিন সব বলে।
আসুন সামনের দিকে যাই, সামনের দিকে আলোচনা করি।
আসুন সামনের দিকে যাই, সামনের দিকে আলোচনা করি।
আমাদের বিরুদ্ধে শুধুমাত্র জমিন সাক্ষী হিসাবে দাঁড়াবে না, আর অনেক কিছুই সাক্ষী হিসাবে দাঁড়াবে।
আমাদের বিরুদ্ধে শুধুমাত্র জমিন সাক্ষী হিসেবে দাঁড়াবে না, আর অনেক কিছুই সাক্ষী হিসেবে দাঁড়াবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আমাদের চলাফেরার সুবিধার জন্য আল্লাহ হাত দিয়েছেন, পা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, যত অঙ্গ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন সবগুলো অঙ্গ হাসরের ময়দানে তোমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আমাদের চলাফেরার সুবিধার জন্য আল্লাহ হাত দিয়েছেন, পা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, যত অঙ্গ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন সবগুলো অঙ্গ হাসরের ময়দানে হয়ে যাবে।
আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম বিমা কানু ইয়া'মালুন।
আহা, আল্লাহ সব বিবরণ দিয়েছেন বান্দা, সব বিবরণ দিয়েছেন।
আল্লাহ সব বিবরণ দিয়েছেন।
ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, আল্লাহ বলেন বান্দা তোমাকে আমি আল্লাহ জবান দিয়েছি, এই জবানের মাধ্যমে তুমি কি কি কাজ, কি কি কথা বলেছ, অন্যায় কথা কি বলেছ, আর ভালো কথা কি বলেছ, তোমার সেদিন শক্তি থাকবে না।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ জবান দিয়েছি, এই জবানের মাধ্যমে তুমি কি কি কাজ, কি কি কথা বলেছ, অন্যায় কথা কি বলেছ, আর ভালো কথা কি বলেছ, তোমার সেদিন শক্তি থাকবে না।
আমি আল্লাহ সেদিন জবানকে বলবো তুমি শুধু তোমার অন্যায়গুলো বলো, তোমার ভালোগুলো বলো।
আমি আল্লাহ সেদিন জবানকে বলবো, তোমার ভালোগুলো বলো।
হ্যাঁ, তখন আমি কার বিরুদ্ধে সমালোচনা করেছিলাম, কার বিরুদ্ধে গীবত শিকায়ত করেছিলাম, কাকে গালি দিয়েছিলাম, কাকে কথা বলার মাধ্যমে কষ্ট দিয়েছিলাম, আল্লাহর সামনে জবান সব স্পষ্ট করে দিবে, বাঁচার কোনো উপায় থাকবে না।
হ্যাঁ, তখন আমি কার বিরুদ্ধে সমালোচনা করেছিলাম, কার বিরুদ্ধে গীবত শিকায়ত করেছিলাম, কাকে গালি দিয়েছিলাম, কাকে কথা বলার মাধ্যমে কষ্ট দিয়েছিলাম, জবান সব স্পষ্ট উপায়।
এজন্য মানুষের বিরুদ্ধে শেখায়েত গীবত করার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে কথা বলার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে বদনাম করার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে কথা বলার আগে একটু চিন্তা করবেন।
এই জন্য মানুষের বিরুদ্ধে শিকায়ত গীবত করার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে কথা বলার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে বদনাম করার আগে একটু চিন্তা করবেন, মানুষের বিরুদ্ধে কথা বলার আগে একটু চিন্তা করবেন।
মনে রাখবেন এই কথাগুলো নাই হয়ে যায় না, নিঃশেষ হয়ে যায় না, সবগুলো কথা আল্লাহ সংরক্ষণ করেন এবং হাশরের ময়দানে আল্লাহ সব উপস্থাপন করবেন।
মনে রাখবেন, এই নাই হয়ে যায় না, নিঃশেষ হয়ে যায় না, সব সংরক্ষণ করেন ময়দান সব।
এজন্য আমার মুমিন মুসলমান ভাই, আল্লাহ বলেন ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, আল্লাহ জবান সেদিন জবানকে উন্মুক্ত করে দিবেন।
এই জন্য আমার মুসলমান ভাই, আল্লাহ বলেন জবান সেদিন উন্মুক্ত করে দিবেন, জবান আর আমার নিয়ন্ত্রণে থাকবে না, জবান আল্লাহর কাছে যা যা আমরা বলেছি সব আল্লাহর কাছে বলে দিবেন।
জবান আর আমার নিয়ন্ত্রণে থাকবে না, জবান আল্লাহর কাছে যা যা আমরা বলেছি সব আল্লাহর কাছে বলে দিবেন। আলসিনাতুহুম ওয়া আইদিহিম, আমাদের আরেকটা অঙ্গ হলো হাত।
আমাদের আরেকটা অঙ্গ হলো এই হাত আল্লাহর সামনে সাক্ষী দিবে, তখন আর এই হাত বোবা থাকবে না, এই হাতের জবান আল্লাহ খুলে দিবেন।
এই হাত আল্লাহর সামনে সাক্ষী দিবে। তখন আর এই হাত বোবা থাকবে না, এই হাতের জবান আল্লাহ খুলে দিবেন। তখন আপনি এই হাত দ্বারা কাকে থাপ্পড় দিয়েছেন অন্যায়ভাবে, এই হাত দ্বারা কার সম্পত্তি আপনি লুণ্ঠন করেছেন, এই হাত দ্বারা ডাকাতি করেছেন, একজনকে অন্যায়ভাবে আঘাত করেছেন, এই হাত দ্বারা আপনি একজনকে আঘাত কষ্ট দিয়েছেন, সবগুলো আল্লাহর সামনে এই হাত বলে দিবে।
আপনি এই হাত দিয়েছেন অন্যায়ভাবে, এই হাত দ্বারা কার সম্পত্তি আপনি এই হাত দ্বারা ডাকাতি করেছেন, অন্যায়ভাবে আঘাত করেছেন, এই হাত দ্বারা আপনি একজনকে আঘাত কষ্ট দিয়েছেন, সবগুলো আল্লাহর সামনে হাত হাত আমার নিয়ন্ত্রণেই থাকবে।
হাত আমার নিয়ন্ত্রণেই থাকবে না। ও মুসলমানেরা, ভালো করে শুনে রাখুন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন হাতকে বলবে, হাত তুমি বলো তো, ভালো করে একটু সাক্ষী দাও, তোমার এই বান্দা, আমার এই বান্দা তোমাকে দিয়ে কি কি অন্যায় করেছিল।
ও মুসলমানেরা, ভালো করে শুনে রাখুন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন হাতকে বলবে, হাত তুমি বলো তো, ভালো করে একটু সাক্ষী দাও, তোমার এই বান্দা, আমার এই বান্দা তোমাকে দিয়ে কি অন্যায় করেছিল, আমাকে দিয়ে যদি হাত সেদিন বলবে, আল্লাহ আমাকে দিয়ে অন্যায়ভাবে অমুক ব্যক্তিকে থাপ্পড় দিয়েছিল, আল্লাহ অন্যায়ভাবে অমুক ব্যক্তির শরীরে আঘাত করেছিল।
আমাকে দিয়ে যদি হাত সেদিন বলবে, আল্লাহ আমাকে দিয়ে অন্যায়ভাবে অমুক ব্যক্তিকে থাপ্পড় দিয়েছিল, আল্লাহ অন্যায়ভাবে অমুক ব্যক্তির শরীরে আঘাত করেছিল। আল্লাহ রব্বুল আলামিন সেদিন হাতের সাক্ষী শোনার পরে আল্লাহ হাতের কথার উপর বিচার পরিচালনা করবেন।
আল্লাহ রব্বুল আলামিন হাতের সাক্ষী শোনার পরে আল্লাহ হাতের কথার উপর বিচার পরিচালনা করবে।
ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। শুধুমাত্র হাত না, আল্লাহ আরো যত অঙ্গ দিয়েছেন, পা দিয়েছেন, এই পা গুলোর ব্যাপারে আল্লাহ বলেন পায়ের জবান আমি আল্লাহ খুলে দিব।
হাত না, আল্লাহ আরো যত অঙ্গ দিয়েছেন, পা দিয়েছেন, এই পা পায়ের জবান আল্লাহ খুলে দিব।
পায়ের জবান খুলে দেওয়ার পরে পায়ের দ্বারা আপনি যত অন্যায় করেছেন, পায়ের দ্বারা যত অপরাধ করেছেন, সব অন্যায়ের অপরাধগুলো আল্লাহর সামনে পা প্রকাশ করে দিবে।
পায়ের জবান খুলে দেওয়ার পরে পায়ের দ্বারা আপনি যত অন্যায় করেছেন, পায়ের দ্বারা যত অপরাধ করেছেন, সব অন্যায়ের অপরাধগুলো আল্লাহর সামনে পা প্রকাশ করে দিবে।
এইভাবে আল্লাহর কোরআনে বলেছেন আমাদের চোখ, আমাদের কান, আমাদের নাক, আমাদের ব্রেন, যা তো অঙ্গ আল্লাহ দিয়েছেন, সবগুলো অঙ্গ আল্লাহর সামনে সব কিছু প্রকাশ করে দিবেন।
এইভাবে আল্লাহ বলেছেন, আমাদের চোখ, আমাদের কান, আমাদের নাক, আমাদের ব্রেন, অঙ্গ আল্লাহ দিয়েছেন, সব আল্লাহর সামনে সব কিছু প্রকাশ করে দিবে।
তখন আমরা কি বলবো জানেন?
তখন আমরা কি বলবো জানেন?
তখন আমরা আফসোস করে, আক্ষেপ করে বলবো, লিমা শাহিদতুমা আলাইনা, লিমা শাহিদতুমা আলাইনা।
আফসোস করে আক্ষেপ করে বলবো, লিমা শাহিদতুম আলাইনা, লিমা শাহিদতুম আলাইনা।
আমরা বলবো, হাত তোমাকে তো আমি দুনিয়ায় যত্ন করেছিলাম, ও জবান তোমাকে আমি দুনিয়ায় যত্ন করেছিলাম, ও পা তোমাকে আমি দুনিয়ায় যত্ন করেছিলাম, তোমাকে ঠিক রাখার জন্য, তোমাকে সুন্দর রাখার জন্য আমি কত ধরনের সাবান ব্যবহার করেছি, কত পাউডার ব্যবহার করেছি, কত দামি তেল ব্যবহার করেছি, তোমাকে সব সময় সুন্দর রাখার জন্য আমি সব সময় সচেষ্ট ছিলাম।
আমরা বলবো, যত্ন করেছিলাম, ও জবান তোমাকে আমি দুনিয়ায় যত্ন করেছিলাম, ও পা তোমাকে আমি দুনিয়ায় যত্ন করেছিলাম, তোমাকে ঠিক রাখার জন্য, তোমাকে সুন্দর রাখার জন্য আমি কত ধরনের সাবান ব্যবহার করেছি, কত পাউডার ব্যবহার করেছি, কত দামি তেল ব্যবহার করেছি, তোমাকে সব সময় সুন্দর রাখার জন্য আমি সব সময় সচেষ্ট ছিলাম।
আর আজকে তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলা?
আর আজকে তোমরা কেন আমাদের সাক্ষী দিলা?
আফসোস করে আমরা প্রশ্ন করব।
আফসোস করে আমরা প্রশ্ন করব।
তখন আমাদের এই অঙ্গগুলো আল্লাহর সামনে একটা উত্তর দিবেন, আল্লাহর সামনে একটা আমাদের এই কথার একটা জবাব দিবেন, কত ভারী সুন্দর একটা জবাব।
তখন আমাদের এই অঙ্গগুলো আল্লাহর সামনে একটা উত্তর দিবেন, আল্লাহর সামনে আমাদের এই কথার একটা জবাব দিবেন, ভারী সুন্দর একটা জবাব।
তখন তারা বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।
তখন ক্বালু আনতাকা কুল্লা শাই।
ও দুনিয়ার মানুষ,
ও দুনিয়ার মানুষ,
ও নাফরমানেরা, ভালো করে শোনো, দুনিয়ায় থাকাকালে আমাদের দিয়ে যখন অন্যায় করাতা, যখন অপরাধ করাইতা, তখন আমরা নীরবে সহ্য করে নিতাম, কথা বলার কোনো সুযোগ ছিল না।
ও নাফরমানেরা, ভালো করে শোনো, দুনিয়ায় থাকাকালে আমাদের দিয়ে যখন অন্যায় করাতা, যখন অপরাধ করাইতা, তখন আমরা নীরবে সহ্য করে নিতাম, কথা বলার কোনো সুযোগ ছিল না।
আল্লাহ আমাদের জবান বন্ধ করে রেখেছিলেন।
আল্লাহ আমাদের জবান বন্ধ করে রেখেছিলেন।
আর আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আপনি নিয়ামত দিয়েছেন, নিয়ামত দেওয়ার পরেও আপনার বান্দারা নিয়ামতের না শুকরিয়া করে অন্যায় করে।
আর আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আপনি নিয়ামত দিয়েছেন, নিয়ামত দেওয়ার পরেও আপনার বান্দারা নিয়ামতের শুকরিয়া করে অন্যায় করে।
আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমাদের জবানটা খুলে দেন।
আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমাদের জবানটা খুলে দেন।
আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, না এখন না, সময় আসবে।
আল্লাহ আমাদেরকে না সময় আসবে।
হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন।
হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন।
এই জন্য আজকে হাসরের ময়দানে আল্লাহ যেহেতু শক্তি আমাদেরকে দিয়েছেন, এই শক্তির বলে তোমাদের সব অন্যায়গুলো প্রকাশ করে দিলাম।
আজকে হাসরের ময়দানে আল্লাহ যেহেতু শক্তি আমাদেরকে দিয়েছেন, এই শক্তি সব অন্যায়গুলো প্রকাশ করে দিলাম।
ও আমার ভাই, খুব সাবধান।
ও আমার ভাই, খুব সাবধান।
বলেন আপনি কোথায় অন্যায় করতে যাবেন আপনার চোখগুলোকে আলাদা রেখে?
বলেন, আপনি কোথায় অন্যায় করতে যাবেন আপনার চোখগুলোকে আলাদা রেখে?
সম্ভব? আপনি বলেন কোথায় আপনি অন্যায় করতে যাবেন আপনার হাতগুলোকে আলাদা রাখে?
আপনি বলেন কোথায় আপনি হাতগুলোকে আলাদা রাখে?
আপনি বলেন আপনি কোথায় অন্যায় করবেন আপনার পা গুলোকে আলাদা রেখে?
আপনি কোথায় অন্যায় করবেন আপনার পাগুলোকে আলাদা রেখে?
বলেন আপনি কোথায় অন্যায় করবেন আপনার কানগুলোকে আলাদা রেখে?
বলেন আপনি আপনি কোথায় অন্যায় করবেন আপনার কানগুলোকে আলাদা রেখে?
আপনি যেখানেই যে অন্যায় করবেন সেখানে আপনার অঙ্গ সাথে থাকবে, সেখানে আপনার বিরুদ্ধে সাক্ষী হিসেবে তারা প্রস্তুত হয়ে যাবে, আর হাসরের ময়দানে আল্লাহর সামনে সব বলে দিবে।
আপনি যেখানে যে অন্যায় করবেন সেখানে আপনার অঙ্গ থাকবে, সেখানে আপনার বিরুদ্ধে সাক্ষী হিসেবে তারা হয়ে যাবে। আর হাসরের ময়দানে আল্লাহর সামনে সব।
ও আমার ভাইয়েরা, এজন্য অন্যায় করার ক্ষেত্রে খুব সাবধান হওয়া লাগবে, সতর্ক হওয়া লাগবে।
ও আমার ভাইয়েরা, এজন্য অন্যায় করার ক্ষেত্রে খুব সাবধান হওয়া লাগবে, সতর্ক হওয়া লাগবে।
আমি এমন কোন জায়গায় অন্যায় করতে পারবো না যে অন্যায় আমার অঙ্গ দেখবে না।
আমি এমন কোন জায়গায় অন্যায় করতে পারবো না যে অন্যায় আমার অঙ্গ দেখবে না।
যেহেতু আমার অঙ্গগুলো সব জায়গায় আমার সাথেই থাকে, সুতরাং অন্যায় করে পার পাওয়ার কোনো সুযোগ নাই।
সব জায়গায় আমার সাথেই থাকে, অন্যায় করে পার পাওয়ার নাই।
যেহেতু কোনো সুযোগ নাই, সেজন্য অন্যায় থেকে বেঁচে থাকাই হবে বুদ্ধিমানের কাজ।
যেহেতু কোনো সুযোগ নাই, সেজন্য অন্যায় বেঁচে থাকাই হবে বুদ্ধিমানের কাজ।
চলেন সামনের দিকে আলোচনা করি।
চলেন সামনের দিকে আলোচনা করি।
এতগুলো 2 নাম্বার সাক্ষীর কথা। 3 নাম্বার সাক্ষী আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের বিরুদ্ধে সাক্ষী আরো প্রস্তুত করে রেখেছি। আমাদের দুই কাঁধের ভিতরে আল্লাহ দুইজন সম্মানিত ফেরেশতা রেখে দিয়েছেন। যেই ফেরেশতাদের কাজ হলো, আমরা যদি ভালো কাজ করি সেই ভালো কাজগুলো লিখে রাখেন, আমরা যদি অন্যায় কাজ করি সেই অন্যায় কাজগুলো ফেরেশতারা লিখে রাখেন। কেমন লেখেন? আল্লাহ কোরআনে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে জানায়া দিলাম, দেখা তো যায় না, সাক্ষী যে দুইজন আল্লাহ রেখেছেন ফেরেশতা, দেখা তো যায় না, চর্ম চোখকে দেখি না। এজন্য আল্লাহ বলেন, হাসরের ময়দানে এসে হয়তো বলতে পারবা আল্লাহ সাক্ষী দিয়েছিলেন, আমাদের জানাইলেন না, জানাইলে হয়তো অন্যায় করতাম না। আল্লাহ বলেন, এজন্য জানায়া দিলাম, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, আমি সম্মানিত দুইজন ফেরেশতা দিয়েছি। এই দুই ফেরেশতার কাজ হলো, তোমরা এ টু জেড যা কিছু করবা, ডান দিকের ফেরেশতা ভালো আমলগুলো লিখে রাখবেন, বাম দিকের ফেরেশতা খারাপ আমলগুলো, বদ আমলগুলো লিখে রাখবেন। এই দুইজনের লেখার বাহিরে পৃথিবীর কোনো কাজ তোমরা করতে পারবা না। আল্লাহ আরেক আয়াতের মধ্যে সুন্দর কথা বলেছেন। আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। আল্লাহ বলেন, বান্দা তোমরা মনে করো, তোমরা ধারণা করো, লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম, তোমাদের গোপন কথাগুলো, তোমাদের গোপন আলোচনাগুলো, তোমাদের কানাকানি শব্দগুলো আমি আল্লাহ শুনি না। এটা একটা ভুল ধারণা। আমি আল্লাহ সব শুনি, সব দেখি। আল্লাহ এরপরে বলেন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমি আল্লাহ তো সব দেখি, আমি আল্লাহ তো সব শুনি। বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, এরপরে আমি আল্লাহ ফেরেশতা তোমাদের উপর নিযুক্ত করে দিলাম, যেই ফেরেশতারা তারা তোমাদের সকল কার্যক্রমগুলোকে লিখে রাখেন। এজন্য মুসলমান সাবধান, এমন কোন কাজ করা যাবে না এই দুই ফেরেশতা থেকে আলাদা হয়ে কোনো কাজ করা সম্ভব? বলেন তো সম্ভব? আপনার কাঁধে ফেরেশতা আছে, এই ফেরেশতারে ঘরের ভিতরে রেখে সুকেসের ভিতরে তালা লাগায়া আপনি নাইট ক্লাবে যেতে পারবেন, মদ খেতে পারবেন, জেনা ব্যভিচার করতে পারবেন? না, কোনোভাবেই সম্ভব না। যেহেতু সম্ভব না, এই জন্য অন্যায় থেকে বিরত থাকতে হবে। ও আমার মুসলমান ভাইয়েরা, চলুন সামনের দিকে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী উপস্থাপন করবেন, সাক্ষী পেশ করবেন। তিনটা সাক্ষীর কথা বললাম, আসুন 4 নাম্বার সাক্ষীর কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা ফেরেশতারা যেই আমলগুলো লিখে রাখবেন, আল্লাহ সাক্ষী হিসাবে সেই আমল নামাটাই আমাদের সামনে পেশ করবেন।
আমরা ফেরেশতারা যে আমলগুলো লিখে রাখবেন, আল্লাহ সাক্ষী হিসেবে সেই আমলনামাটাই আমাদের সামনে পেশ করবেন।
এই আমল নামার ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে সুন্দর করে বিস্তারিত বিবরণ দিয়েছেন।
এই আমলনামার ব্যাপারে আল্লাহ সুন্দর
আল্লাহ বলেন, ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
আল্লাহ বলেন, কিতাবু মুশফিকিনা মিম্মা ফীহি ইয়া ওয়াইলানা মা লিহাযাল লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু।
এর চাইতে বিস্তারিত আল্লাহ আর কি বলবেন?
এর চাইতে বিস্তারিত আল্লাহ আর কি বলবেন?
আল্লাহ বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহিম।
কিতাব মিম্মা ফীহি।
ও দুনিয়ার মানুষ, তোমরা যে দুনিয়ার ভিতরে আমলগুলো করেছো, কাজগুলো করেছো, ভালো বা মন্দ, এই কাজগুলোকে হাসরের ময়দানে আমি আল্লাহ উপস্থাপন করব, তোমাদের সামনে তুলে ধরব।
মানুষ, তোমরা যে দুনিয়ার ভিতরে আমলগুলো করেছো, ভালো বা মন্দ, এই কাজগুলোকে হাসরের ময়দানে আমি আল্লাহ উপস্থাপন করব, তোমাদের সামনে তুলে ধরব।
ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, অন্যায়কারীরা অপরাধকারীরা যখন তাদের আমলনামাগুলো দেখবে তখন তারা আতঙ্কিত হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে, কান্নায় ভেঙ্গে পড়বে, তাদের অন্তরের ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে।
ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। অন্যায়কারীরা অপরাধকারীরা যখন তাদের আমলনামাগুলো দেখবে তখন তারা আতঙ্কিত হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে, কান্নায় ভেঙে পড়বে, তাদের জ্বালাপোড়া শুরু হয়ে যাবে।
আর তারা বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আর তারা বলতে থাকবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ও রব্বুল আলামিন, এমন কি আমলনামা আপনি আমাদের সামনে উপস্থাপন করলেন, কি এমন কি আমলনামা আমাদের সামনে পেশ করলেন যে আমলনামার ভিতরে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ও রব্বুল আলামিন, এমন কি আমলনামা আপনি আমাদের সামনে উপস্থাপন করলেন, কি আমাদের সামনে পেশ করলেন যে আমলনামার ভিতরে লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা ইল্লা আহসাহা।
আল্লাহ এমন আমলনামা দিয়েছেন যে আমলনামার ভিতরে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, ছোট থেকে ছোট নেক আমল, বড় থেকে বড় নেক আমল, সব কিছু আপনি এখানে লিপিবদ্ধ করে দিয়েছেন।
আল্লাহ এমন আমলনামা দিয়েছেন যে আমলনামার ভিতরে বড় থেকে বড়, ছোট থেকে ছোট নেক আমল, বড় থেকে বড় নেক আমল, সব কিছু আপনি এখানে দিয়েছেন।
ও মুসলমান, ভালো করে শোনেন, আপনি কোথাও যাওয়ার পথে কাউকে একটু ইভটিজিং করেছিলেন, সামান্য সময়ের জন্য, আমলনামার ভিতরে সেই ইভটিজিং এর কথাও লেখা থাকবে।
ও মুসলমান, ভালো করে শোনেন, কোথাও যাওয়ার পথে কাউকে করেছিলেন সামান্য সময়, আমলনামার ভিতরে সেই কথা উল্লেখ।
ও আমার যুবক ভাইয়েরা, ফেসবুক চালাইতে গিয়ে কখনো অন্যায় ছবি আপনি দেখেছিলেন, আপনার আমলনামার ভিতরে সেই ফেসবুকের অন্যায়টাও লেখা থাকবে।
ও আমার যুবক ভাইয়েরা, ফেসবুক কখনো অন্যায় ছবি আপনি দেখেছেন, আপনার আমলনামার ভিতরে সেই ফেসবুকের অন্যায়টাও লেখা থাকবে।
ও যুবক ভাইয়েরা, আপনি যৌবনের তাড়নায় আপনি অন্যায় কিছু অশ্লীল সিনেমা আপনি দেখেছিলেন, সেই অশ্লীল সিনেমার কথাও এই আমলনামার ভিতরে লিপিবদ্ধ থাকবে।
ও যুবক ভাইয়েরা, আপনি যৌবনের তাড়নায় আপনি অন্যায় কিছু সিনেমা আপনি দেখেছিলেন, সেই সিনেমার কথাও এই আমলনামার ভিতরে লিপিবদ্ধ থাকবে।
বলেন, সব লেখা থাকবে, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই।
বলেন, সব লেখা থাকবে, এখান থেকে বাঁচার কোনো উপায়।
যেই দিন আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতে দিবেন, আল্লাহ যদি আমলনামাটা ডান হাতে চলে আসে, আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বান্দাদের মধ্য থেকে যাদের হাতে, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে,
যেই দিন আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতে দিবেন, আল্লাহ যদি ডান হাতে চলে আসে, আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বান্দাদের যাদের হাতে, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে,
যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বলেছেন।
যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বলেছেন, আমাদের ছেলেরা যখন পরীক্ষায় পাশ করে রেজাল্টটা নিয়ে তখন সবার কাছে কাছে যায়, বাবার কাছে গিয়ে বলে, বাবা এই দেখেন আমি রেজাল্ট, আমার রেজাল্টটা নিয়ে আসলাম, বাবা গো দেখেন আমি পরীক্ষাতে A+ পেয়েছি।
আমাদের ছেলেরা যখন পরীক্ষায় পাশ করে রেজাল্টটা নিয়ে, তখন সবার কাছে কাছে যায়, বাবার কাছে গিয়ে বলে, বাবা এই দেখেন আমি রেজাল্ট, আমার রেজাল্টটা নিয়ে আসলাম, বাবা গো দেখেন আমি পরীক্ষাতে A+ পেয়েছি। দৌড়ায় আমার কাছে যায়, দৌড়ায় ভাইয়ের কাছে যায়, দৌড়ায় আত্মীয় স্বজনের কাছে যায়, সবার কাছে গিয়ে বলে আমি ভালো রেজাল্ট করেছি, এই হলো আমার রেজাল্ট শিট।
দৌড়ায় আমার কাছে যায়, দৌড়ায় ভাইয়ের কাছে যায়, দৌড়ায় আত্মীয় স্বজনের কাছে যায়, সবার কাছে গিয়ে বলে আমি ভালো রেজাল্ট করেছি, আমার রেজাল্ট বলে কি বলে না?
বলে কি বলে না? বলে। হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দেওয়ার পরে এই বান্দা বলতে থাকবে, হা উমুকরাউ কিতাবিয়া, ও হাসরবাসীরা ভালো করে দেখো, ভালো করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন আমার ডান হাতে আমলনামা দিয়েছে।
বলে। হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দেওয়ার পরে এই বান্দা বলতে থাকবে, হা ও হাসরবাসীরা ভালো করে দেখো, ভালো করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমার ডান হাতে
হ্যাঁ, সেদিন সবাইকে আনন্দের সাথে জানাবে, হ্যাঁ উমুকরাউ কিতাবিয়া, দেখো দেখো আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছে।
সেদিন সবাইকে আনন্দের সাথে জানাবে, হা দেখো দেখো আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছে।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ও হাসরবাসীরা শোনো, আজকে আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছে।
ও হাসরবাসীরা শোনো, আজকে আল্লাহ আমাকে ডান হাতে
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়ায় থাকতে আমি এই কথা বিশ্বাস করতাম, হাসরের ময়দানে আমাকে এই আমলনামার মুখোমুখি হওয়াই লাগবে।
হিসাবিয়া, দুনিয়ায় থাকতে আমি এই কথা বিশ্বাস করতাম, হাসরের ময়দানে আমাকে আমলনামা লাগবে।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া।
ইন্নী ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, বান্দা দুনিয়ায় তুমি নেক আমল করেছো, আমার কথা শুনেছো, আজকে তুমি তোমার অবস্থানটা জেনে নাও, তোমার জায়গাটা চিনে নাও, তোমার জায়গা হলো জান্নাতের সর্বোচ্চ মাকাম।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ায় নেক আমল করেছো, কথা শুনেছো, আজকে তোমার জায়গাটা চিনে নাও, তোমার জায়গা হলো জান্নাতের সর্বোচ্চ মাকাম।
তোমার জায়গা হলো জান্নাতের সর্বোচ্চ মাকাম, যেখানে তুমি সুখে শান্তিতে জীবন যাপন করবা।
তোমার জায়গা হলো জান্নাতের সর্বোচ্চ মাকাম, যেখানে তুমি সুখে শান্তিতে জীবন যাপন করবা।
সেখানে অশান্তি থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো রোগ বালাই থাকবে না, কোনো পেরেশানি থাকবে না।
সেখানে অশান্তি থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো রোগ বালাই থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, আল্লাহ সুখে সুখে শান্তিতে।
আল্লাহ সুখের সুখে শান্তিতে সেখানে রাখবেন। সুবহানাল্লাহ। এর বাহিরে আরো কত সুন্দর কথা আছে।
আরো কত সুন্দর কথা আছে।
আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে একটা ফল খাইবা মনে চাইছে তো গাছের উপর উঠো, গাছ বেশি উঁচু হইলে উঠতে পারবা না, টাকা না থাকলে কিনতে পারবা না, তো হাসরের ময়দানে জান্নাতে গেলে তোমার এই ধরনের কোনো পেরেশানি হবে না।
বান্দা দুনিয়াতে একটা ফল খাইবা মনে চাইছে, তো গাছের উপর উঠো, বেশি উঠলে উঠতে পারবা না, টাকা না থাকলে কিনতে পারবা না। তো হাসরের ময়দানে জান্নাতে গেলে তোমার এই ধরনের পেরেশানি হবে না, বরং কেমন
বরং কেমন আল্লাহ বলেন, কুতুফুহা দানিয়া, ফল আল্লাহ তোমার নিকটবর্তী করে দিবেন, ফল তোমার কাছে এনে দিবেন, সেখান থেকে তুমি তাজা তরুতাজা ফল খেতে পারবে।
ফল আল্লাহ তোমার নিকটবর্তী করে দিবেন, ফল তোমার কাছে এনে দিবেন, তাজা তরতাজা।
ও বান্দা, এইভাবে আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে রাখবেন।
এইভাবে আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে রাখবেন।
আর এর বিপরীতে যদি বাম হাতে আমলনামা আসে, এক্ষেত্রে সেই যে ব্যক্তির বাম হাতে আমলনামা আসবে সে কি বলবে জানেন?
আর এর বাম হাতে আমলনামা আসে, এক্ষেত্রে সেই যে ব্যক্তির বাম হাতে আমলনামা আসবে সে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আল্লাহ এই আমলনামা যদি আজকে আমার হাতে দেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ এই হিসাবের মুখোমুখি যদি আমাকে করা না হতো, এটাই ছিল আমার জন্য ভালো, এটাই ছিল আমার জন্য কল্যাণের।
ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আল্লাহ এই আমলনামা যদি আজকে আমার হাতে দেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ এই হিসাবের মুখোমুখি যদি আমাকে করা না হতো, এটাই ছিল আমার জন্য ভালো, এটাই ছিল আমার জন্য কল্যাণের। আল্লাহ কি আমলনামা, আমি কি করব এটা আমি জানি না কিছু।
আল্লাহ কি আমলনামা, আমি কি আমি জানি না কিছু।
হয় এই লম্বা আয়াতে কারিমার শেষের অংশে আল্লাহ বলেন, যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সেই ব্যক্তিকে শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম দেওয়া হবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফেরেশতারা, এই গুনাহগার নাফরমানকে ধরো, খুযুহু, এরে ধরো, শিকল লাগাও, শিকল লাগায়া জাহান্নামের অতল গভীরে তাকে নিক্ষেপ করো।
গভীরে তাকে নিক্ষেপ করো।
এজন্য মুসলমান ভাইয়েরা, জাহান্নাম থেকে বাঁচতে হবে, আল্লাহর ধমক থেকে বাঁচতে হবে।
মুসলমান ভাইয়েরা, জাহান্নাম থেকে বাঁচতে হবে, আল্লাহর ধমক থেকে বাঁচতে হবে।
আমাদের সবাইকে খুব সাবধানে জীবনযাপন করতে হবে।
আমাদের সবাইকে খুব সাবধানে জীবনযাপন করতে হবে।
মনে রাখবেন, শুধুমাত্র আল্লাহকে তো ফাঁকি দিতেই পারবো না।
মনে রাখবেন, শুধুমাত্র আল্লাহকে তো ফাঁকি দিতেই পারবো না।
আল্লাহ বলেন, বান্দা আমাকে তো ফাঁকি দিতেই পারবা না, আমি তোমার আমলনামা, তোমার জীবনযাপন হিসাব রাখার জন্য যে সাক্ষীগুলো রেখেছি, এই সাক্ষীগুলোকেও ফাঁকি দেওয়া কোনোভাবেই তোমার পক্ষে সম্ভব হবে না।
আল্লাহ বলেন, আমাকে তো ফাঁকি দিতেই পারবে না, আমি তোমার আমলনামা, তোমার জীবন যাপন হিসাব রাখার জন্য যে সাক্ষীগুলো রেখেছি, এই সাক্ষীগুলোকেও ফাঁকি দেওয়া কোনোভাবেই তোমার পক্ষে সম্ভব হবে না।
এজন্য আমরা সবাই সাবধানতার সাথে, সচেতনতার সাথে জীবনযাপন করব, যেন আমাদের দ্বারা কোনো অন্যায় না হয়, কোনো গুনাহের কাজ না হয়।
আমরা সবাই সাবধানতার সাথে, সচেতনতার সাথে জীবনযাপন করব, যেন আমাদের অন্যায় না হয়, গুনাহের কাজ না হয়।
যদি গুনাহের কাজ হয়ে যায়, সাথে সাথে তওবা করে নিব, আর তওবা করার পরে আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দিবেন।
হয়ে যায় তওবা করে নিব, আর তওবা করার পরে আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দিবেন।
আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে গুনাহমুক্ত জীবন গঠন করার করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।